সমস্ত পাপের স্বীকারোক্তি নিয়ে রব্বুল আলামিন সিদ্ধান্ত দিবেন। বলেন, কিয়ামতের দিন আল্লাহর সিদ্ধান্ত ছাড়া আর কারো সিদ্ধান্ত চলবে? আর কারো সিদ্ধান্ত চলবে? চলবে না। রব্বুল আলামিন ডিসিশন দিয়ে দিবেন, যাও, জাহান্নামে যাও। পাপীদেরকে উবুত করে শোয়া, তাদের মস্তিষ্কের অগ্রভাগের চুল ধরে টেনে টেনে ধাক্কায়া ধাক্কায়া জিল্লতির সাথে, অপমানের সাথে জাহান্নামে প্রবেশ করানো হবে। আমরা বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সেই পরিস্থিতি থেকে আমাদের প্রত্যেককেই যেন হেফাজত করেন, সবাই বলে আমিন। নেককারদের জন্য আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের ময়দানে কোনো ধরনের ছায়া থাকবে না। কিসের ছায়া থাকবে বলেন? আরশে আজিম। আমরা বলি আল্লাহু আকবার। একমাত্র আরশে আজিমের ছায়া থাকবে। মুমিনরা কিয়ামতের দিন হুম ওয়া আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। সুবহানাল্লাহ বলেন। এই যে চেয়ারে, আলাল আরাইক, চেয়ারের উপরে, মুত্তাকিউন, হেলান দিয়ে বসে আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা এবং তাদের স্ত্রীরা মুখোমুখি হয়ে বসবে, চেয়ারের উপরে বসে থাকবে, মুত্তাকিউন, হেলান দিয়ে বসে থাকবে। বলি আলহামদুলিল্লাহ। খুশি লাগতেছে না? কিয়ামতের ময়দানে কাফির মুশরিকরা সাঁতরাতে থাকবে উত্তপ্ত গরম পানিতে, সূর্যের তাপ সহ্য করতে পারবে না। তখন আল্লাহ তাআলা আপনাকে চেয়ারের মধ্যে বসাবেন, ছায়ার নিচে। ভালো লাগতেছে না? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এর চেয়ে কি চাই? এর চেয়ে কি চাই? শুধুমাত্র, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যটা করবেন, আর কিছু না। সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা আমাকেও যেন প্রত্যেকটি কাজে রব্বুল আলামিনের আনুগত্য করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন।